প্রথম শট এবং গোল। এই ক্ষেত্রে প্রথম শটটি করেছে রাজেশ একাদশ। খেলোয়াড়দেরকে বলবো খুব টেনশন নেবার দরকার নেই, নিশ্চিন্তে পরম আনন্দে খেলাটা উপভোগ করে শট করতে হবে, কারণ ফাইনালে যখন উঠে গেছে টাকা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। কি বল, বল কোথায়? আরেকটা আরেকটা বল দেবে। যে দল চ্যাম্পিয়ন হবে পাবে সতেরো হাজার টাকা, রানার্স আপ পাবে চোদ্দ হাজার টাকা। বোঝা যাচ্ছে পার্থক্য মাত্র তিন হাজার টাকা।
বল ছেড়ে দিয়েছে।
অতএব অতিরিক্ত টেনশন নিয়ে সুগার বাড়ানোর কোনো প্রয়োজন নেই, ঠান্ডা মাথায় খেলতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অন্ধকার হয়ে আসছে, একটু তাড়াতাড়ি। শট নেবার জন্য কে এসছে? প্রকাশ। দ্বিতীয় শট চলেছে প্রকাশ, চমৎকার গোল। প্রকাশ এবার কিন্তু সফল। সেমিফাইনাল খেলায় প্রকাশ কিন্তু এটা করতে পারেনি। ফাইনালে কিন্তু যেটা বলছিলাম যে খেলোয়াড়রা কিন্তু এখন অনেকটা চাপ মুক্ত, ওই একই কারণ, অর্থের পার্থক্যটা খুব কম। যাই হোক, এক এক হয়ে গেল, দুটো দলই একটি একটি শট করেছে এবং দুটো দলই সফল, এক এক এই মুহূর্তে। পরের শট
ওইদিকে বডি ফেলিনি, ওইদিকে মারলো তো, ওইদিকে ফেলিনি।
হুম হুম গিয়েছিল, বডি ফেলেনি, লাইনে গিয়েছিল, বডি ফেলেনি।
আমি তো দেখতেই পাচ্ছি না, আমি ফোনের দিকে দেখছি, বুঝতে পারছি না ভালো করে।
আমিও ফোনের দিকে দেখছি, আমি বুঝতে পারিনি ঠিক মতো।
রাজেশ একাদশের পক্ষে, আবার গোল।
সেফ হয়ে যেত যদি গোলকিপার একটুকুনি হোল্ড করতো।
অভি মারছে না এটা?
না।
অন্য অন্য।
আবারও গোল, অর্থাৎ সমান সমানে এগিয়ে চলেছে।
সালা জায়গায় গেছিল, বলটা নিল না।
দুটো করে শট নিয়েছে দুটো দল, দুটো দলই কিন্তু দুটো দুটো করে গোল করেছে। এই মুহূর্তে দুই দুই।
কাট দিয়ে দে, বসো।
একটু তাড়াতাড়ি, আবারও গোল,
বুদ্ধিমানের কাজ করেছে এটা জানো, ওখান থেকে মেরেছে, মেরে কনফিউ ওকে কনফিউজ করতে চেয়েছিল।
হুম।
আবারও গোল, অর্থাৎ তিনটে শট নেওয়ার পরেও কিন্তু আবার ড্র, অর্থাৎ তিন তিন,
সাডেন শট দেবে নাকি টর্চ?
তিন তিন।
এক এক দেবে।
এবার সাডেন ডেথ,
দেবে দেবে।
ওটা সাডেন শট হচ্ছে তো। হ্যাঁ, সাডেন শট হচ্ছে তো।
হুম হুম।
ছয়, দেখো ছয় না দিয়ে দেয়।
ও কোথায় মেরে যেতে বল সেভ করতে পারবো?
আবারও গোল। এবারে কিন্তু শেষ পরিণতি। এবারও যদি গোল হয়ে যায় তাহলে টসে কিন্তু নিষ্পত্তি হবে। ফাইনাল খেলার পরিণতি টসে নিষ্পত্তি, এটা কিন্তু আমাদের কাম্য নয়, তবে আমরা নিরুপায়, কারণ সারাদিন ধরে তো আর পেনাল্টি শুট আমরা করাতে পারবো না।
ও অভি বাড়া হাতে হাতে নেই বাইরে অভি,
হ্যাঁ, কে
দুটো দল সমান
অভি হাতে নেই বাইরে।
অভি অভি
শক্তিধর, সেটা আমি
হ্যাঁ
অভি ছয় ছয়, দেখো
প্রথম থেকেই বলেছি। ভালো ফুটবল কিন্তু খেলেছে দুটো দলই।
আরে সন্ধ্যা দাঁড়াই থাকলেই বাবা, দাঁড়াই থাকলে বাবা বন্ধ বল, দাঁড়াই থাকলে পাই যায়, সোজা মারে উপরে মারে,
শেষ পেনাল্টি
পাওয়ারে মারবে, পাওয়ারে মারবে মাল, দেখো সিধায় মারবে।
পাওয়ার না আসতেই মারবে, পাওয়ার মারে না এখন।
খুব ভালো কাজ করেছে, আমাদের পরিশ্রম কমিয়ে দিল, টস করতে হলো না।
এই অভি শালা, আমি বললাম না ছয় মারবে মাল, দেখো।
এই সঙ্গে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল।